এই দেখো গাইজ, আমাদের চুচুর জোড়া ডিম দিয়ে দি। চুচুর বাচ্চা কি বানিয়ে ফেলবো নাকি গাইজ, এরকম ভাবে বিডিং করি ধরতে পারলাম না। গাইজ বৃষ্টি চলে এসেছে, এই দেখো বৃষ্টি চলে এসেছে। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে, সবকটাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বাট গাইজ আগের থেকে সবকটাকে ঘরে ঢুকিয়ে ফেলেছি, যেহেতু গাইজ বৃষ্টি চলে এসেছে, তোমরা ভালো করেই দেখলে। আর এখন গাইজ আমি একা আসিনি, আমার সাথে কে এসেছে এই দেখো, আমার সাথে এসেছে রক্সি গালু। আর রক্সি গালু এখানে আমাদের চটিয়ালটাকে ধরার পুরো প্ল্যানিং করছে। ওই দেখো পুরো ছো মেরে বসে আছে। রক্সি ভাবছে কখন আমি দৌড় দেবো, দৌড় দিয়ে এই চটিয়ালটাকে ধরবো। দেখো ও কিভাবে তাকিয়ে আছে, জাস্ট সেটা দেখো। ওর তাকানো দেখেই তোমরা বুঝে যাবে যে রক্সি অ্যাটাক মারার ফুল মুডে আছে। তো এখন আপাতত রক্সি ওর পুরো হারামিপানা দেখাবে, ও আস্তে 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 টুক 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 করে আসবে। বাট আমাদের চটিয়ালটাও কম চালাক না, আগে থেকেই উড়ে যাবে। রক্সি পারলে না ধরতে? রক্সি এতক্ষণ রক্সি ঘুমাচ্ছিল, ঘুম ভাঙলো, তারপরে ওকে আমি ওপরে নিয়ে আসলাম। যেহেতু না ঘুম থেকে ওঠার পরে ও হিসু টিসু করে দেয়, এর জন্য ওপরে নিয়ে এসেছি, সমস্যা নেই, হিসু টিসু করলে ওপরে করে দেবে। তো এখন আপাতত চলো আমরা ঘুরে আসি আমাদের সুন্দরীর খাঁচা থেকে, দেখি আমাদের সুন্দরী প্লাস আমাদের সুন্দর প্লাস আমাদের সুইটি প্লাস বিউটি কি করছে গাইজ। ওদের তো আমি খেতে দিয়েছিলাম ঘাস আর মালঞ্চ। এইখানে দেখো বসে আছে আমাদের সুন্দরী। সুন্দরী তুই এরকমভাবে এরকমভাবে হনুমানের মতো এরকম হাঁটতেছিস কি জন্যে? সুন্দরীকে গাইজ কেমন লাগছে? পুরো বিড়ালের মতন লাগছে না গাইজ, মিনির মতন লাগছে? দেখো পুরো ডিটো মিনির কালার গাইজ সুন্দরীর। বেশ ভালো কথা, এখানে আমাদের সুন্দর আছে, আর সুন্দর তো কালারটা অসাধারণ, প্লাস সুন্দরের গায়ের লোমগুলো অসাধারণ, ওর গায়ের লোমগুলো না প্রচুর সফট সফট। বেশ ভালো কথা, এখানে আমাদের বিউটির কালারটা দেখো। বিউটি তো বলাটা ভুল হবে, হ্যাঁ বিউটি তো আমি ভুলে গেছিলাম, আমাদের বেবিটার নাম হচ্ছে সুইটি, এটার নাম বিউটি। তো বিউটি আর সুন্দরের যখন বেবি হবে গাইজ, তখন তোমরা একটু আইডিয়া করো কেমন হবে বেবিগুলো, বেবিগুলোর কালার কেমন বেরোবে, সাদাও বেরোবে প্লাস এরকম কালো কালোও বেরোবে গাইজ। দেখা যাক অন্য কালার বেরোয় নাকি। ওইখানে ওই দেখো আমাদের সুইটি বসে আছে, বসে তো নেই শুয়ে আছে, ও খুব সুন্দরভাবে রেস্ট নিচ্ছে, ওর কাজ করে যাচ্ছে। গাইজ আজকে পায়রাগুলো না বেশি ঘুরতে পারিনি গাইজ, ওরা দুটোর সময় ঘরের ভেতরে ঢুকে গেছে, যেহেতু দুটো থেকেই কেমন যেন হালকা হালকা হাওয়া শুরু হয়ে গেছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো এখন যাবো আমরা পায়রার খাঁচার ভেতরে, দেখি সবকটা পায়রা কি করছে। আর রক্সিকে নিচে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখন পায়রা ছাড়বো না গাইজ, রক্সি নিচে গিয়ে কি করবে, রক্সি এই বাইরে দিয়ে ঘুরে ফিরে বেড়ায়। তো এখন চলো খাঁচার ভেতরে চলো, আমাদের চটিয়ালটাকে আবার ঘরে ঢোকাতে হবে, ঘরে ঢুকিয়ে আবার ওই সামনের ওইটা আটকে ফেলতে হবে। ঘরে গিয়ে ডাক দেবো খাওয়ার জন্য, দেখি চটিয়ালটা আসে নাকি। দেখো স্টার্টিংয়ে কে বসে আছে, আমাদের চীনা বসে আছে। সরো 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 চীনা। এই দেখো আমাদের দেশি বসে আছে। তারপরে এইখানে আছে আমাদের বালার মেয়েটা, বেশ ভালো কথা। এইখানে আছে এই দেখো আমাদের কালিয়া কালিন্দি দুইজনই গাইজ। কালিয়া কালিন্দি এখন প্রপারভাবে মিটিং স্টার্ট করে দিয়েছে। এইখানে আমাদের চিকু আছে, আর চিকু এইখানে থাকার কারণ কি বলতো, চিকু ওর খোপে নেই কেন বলো তো? এইখানে একটা অলরেডি আগের থেকে আছে, এ পুরো জোর দেখিয়ে বসে আছে এইখানে। এই সব বেরো বেরো সর শয়তান। এটা আমাদের চিকুর খোপ, চিকুর খোপ কবজা করে বসে আছে, কত বড় সাহস। চিকুকে আবার দিয়ে দিয়েছি ওর খোপে গাইজ। এইখানে দেখো আমাদের কালশিরাটা বেবি নিয়ে বসে আছে। বেবিকে কি তোমরা দেখতে পারছো? বেবিকে দেখতে পারছো না। বেবিটা এত ভালোভাবে ও পুরো ওম দিচ্ছে না, তোমরা বেবিটাই দেখতে পারছো না। বেবিটা কিন্তু যথেষ্ট বড় হয়ে গেছে গাইজ। বেশ ভালো কথা, সমস্যা নেই কোনো। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের ম্যাড্রাস মেলটা এখন বর্তমানে ওর ডিউটি পালন করছে, আর ম্যাড্রাস মেলটা খুব সুন্দরভাবে ডিমটা দেয়, বেশ ভালো কথা। এইবার আমরা চলে যাবো আমাদের চুচুর কাছে। এই দেখো চুচু, চুচু আজকে তোমার ঘরে কি হবে? ও চুচু গাইজ, তোমাদের এখন আমি যে জিনিসটা দেখাতে যাচ্ছি সে জিনিসটা খুবই স্পেশাল গাইজ। তো এখন আমি তোমাদের দেখিয়ে দিই, এই দেখো, এই দেখো গাইজ, আমাদের চুচুর জোড়া ডিম দিয়ে দিয়েছে, মানে আমাদের চুচু ডিম দিয়েছে, একই তো ব্যাপার গাইজ। চুচু জোড়া ডিম দিয়েছে, চুচু ডিম দিয়েছে, একই ব্যাপার গাইজ, যেহেতু দুজনেরই ডিম গাইজ। তো ফাইনালি চুচুর জোড়া ওর প্রথম ডিমটা দিয়ে দিয়েছে, আর প্রথম ডিমটা খুব সুন্দর গাইজ, কালারটা জাস্ট ওয়াও, পুরো একদম। এখন তো পাতলা পাতলা, আস্তে আস্তে খোসাটা শক্ত হবে প্লাস সাদা হবে। এখনের কালারটা দেখেছো কেমন, পুরো কেমন যেন একটা লালচে লালচে ভাব, কেমন যেন মনে হচ্ছে পুরো পাতলা খোসা। তো এখন আপাতত থাকুক, সমস্যা নেই। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, দেখো আমাদের কালিন্দির মেয়ে, মেয়ে হ্যাঁ মেয়েই তো এটা, ছেলেটা তো মারা গেছে, এখন বর্তমানে মেয়েটাই তো আছে। মেয়েটা খুব সুন্দর হয়ে গেছে, মেয়েটা খুব তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে যাবে। মেয়েটার গাইস অনেকটাই লোম গজিয়ে গেছে, ডানার নিচে অল্প কটা মতন বাকি আছে, সমস্যা নেই, সেটাও গজিয়ে যাবে। এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের বালার বউ কি করছে। এই দেখো গাইস, আফসোস আমি একসাথে দুটো সারপ্রাইজ তোমাদের দিতে পারলাম না, যেহেতু বালার বউ এখনো ডিম দেয়নি, বাট সমস্যা নেই গাইস, সবকটা পায়রাকে খেতে দিতে দিতে দেখো ডিম দিয়ে দেয় নাকি। এইখানে বসে আছে একটা বেবি, আরেকটা বেবি বসে আছে কোথায়? আরেকটা বেবি কই? একটা বেবি কই? আরেকটা বেবি কই? ও নিচে নেমে গেছো তুমি, ভালো নিচে নামা শিখে গেছো না? চলো ওপরে চলো, ওপরে চলো, যাও চলে যাও, ওপরে থাকো। গাইস সকাল থেকে ঘুরে বেড়াচ্ছে, পুরো লাফিয়ে বেড়াচ্ছে নিচে দিয়ে। এখন হাঁটা প্লাস ওড়া শিখে গেছে না, জোর হয়ে গেছে। এইখানে আমাদের দেশিটা আছে। সরি গাইস, তোমাদের আমি একটা জিনিস ভুল বলেছি। কোন জিনিসটা ভুল বলেছি বলো তো? তোমাদের আমি বললাম না একসাথে দুটো সারপ্রাইজ দিতে পারলাম না, তো সেই জিনিসটা একসাথে গাইস তিনটে সারপ্রাইজ দিতে পার, তিনটে তো না না চারটে, তিনটে সারপ্রাইজ দিতে পারলাম না, ঠিক আছে। কারণ হচ্ছে আমাদের উপরে দেশীয় তো ডিম দেবে গাইজ, আজকের ভেতরেই ক্লিয়ার করে দেবে সবাই। আমাদের বালার বউ কালাও আজকে ডিম দিয়ে দেবে, আমাদের দেশীয় গাইজ আজকে ডিম দিয়ে দেবে। তো এখন আমার সবকটা পায়রাকে খেতে দিতে হবে। তার আগে আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সবকটা বেবি কি করছে। দেখো সবকটা বেবি বান্দরের মতন ঝুলা আছে, সাথে সুলতানের জোড়াও ঝুলা আছে। এইখানে ওই বেবিটার তো ওইটাই জায়গা, আর ওইখানে ওইটার ওইটাই জায়গা। ওইটাও গাইজ এখনো বেবি রয়েছে গাইজ, ও এখনো চুচু চুচু ডাক দেয়। এই দেখো আমাদের সবুজ কি করছে, আমাদের সবুজ বাইরে যাওয়ার জন্য পাগল হচ্ছে। আর সবুজ এখন যা ওড়ে না, খতরনাক ওড়া দিচ্ছে গাইজ।
পুরো এক শুষা শুষা করে টান দিচ্ছে। ওর উঠতে এখন একদমই সমস্যা হচ্ছে না, বাট ওই চোখের একটু সমস্যা থেকে গেছে গাইস, তো সেইটা আমি খুব তাড়াতাড়ি ওর ঠিক করে দেবো। ওই দেখো খুব সুন্দরভাবে ওড়া শিখে গেছে ও। এখন চলো আমরা বেশি লেট না করে সবকটা পায়রাকেই ঘরের ভেতরেই খেতে দিয়ে দিই। আর চটিয়াল বাইরে একটা আছে, তো ওই ওকে আমরা উঠিয়ে ফেলি গাইস। হয় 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 আস্তে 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 সবকটাকে এখন আমি এইখানেই খেতে দিই, যেহেতু আজকে গাইস ঘরটা পরিষ্কার করেছি। আর গাইস আমি একটা জিনিস ভাবলাম, আমি হচ্ছে ভুল কাজ করি, আমার কি করা দরকার বলো তো? আমার হচ্ছে যে হালকা নোংরা হবে সাথে সাথে ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলা দরকার। যেহেতু আমার এখানে একটা ছোট ঝাঁটা, ঘর ঝাড় দেওয়া যেসব ঝাঁটা হয় ওই সব ঝাঁটা রাখার দরকার। তাহলে কি হবে, দিনের নোংরা দিনেই ক্লিয়ার হয়ে যাবে, তাহলে ওই গাদা গাদা নোংরা জমবে না, তাহলে মনে হয় ভালো হবে। আমাদের চটিয়ালটার ভেতরে ঢোকার জন্য বিশাল চেষ্টা করছে, বাট ও যেখান দিয়ে বাইরে বেরিয়েছে সেইখানে যাওয়ার একদম চিন্তা করছে না গাইস। তো আপাতত এদের সবাইকে আমি খেতে দিয়ে দিই, তারপরে আমি চটিয়ালটাকে ঘরে ঢোকাচ্ছি। আয় চল আয় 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 যা আয়। একবারে গাইস জলও নিয়ে এসেছি, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে জল খেয়ে যাবে। সরো সরো সরো, আমাকে একটু বসতে দাও। তো এখন আপাতত আমি ম্যাড্রাসের বাচ্চাগুলোকে আনলাম না কেন বলো তো? ম্যাড্রাসের বাচ্চাগুলোকে আমি ঘরের ভেতর থেকে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে ফেলেছি। যেহেতু ওদের আমি দুপুরবেলা আটকে থুয়ে গেছি, সে উপরে ফ্যানের ওই জিনিসটা জাল জাল ওই যেটা না ওইটা দিয়ে গেছি, তাও দেখি ওরা ওইটা পুরো ফেলে দিয়ে পুরো বাইরে চলে, বাইরে তো যায়নি, ওই ঘরের ওপরে যে এরকম এরকম সে কি বলে ওকে, এই যে এই যে কাঠগুলোকে কি বলে ভুলে গেছি, ওর উপরে দাঁড়িয়েছিল। তো আমি ওকে ধরে টরে তারপরে খাইয়ে দাইয়ে আবার ওকে ঘরের ভেতরে আটকে রেখেছি, ভালো করে টাইট ফাইট করে প্যাকিং করে রেখেছি, সমস্যা নেই, ওদের আর খাওয়ার একদম প্রয়োজন নেই। আমাদের বালার বউ কালা কি কোথায়? ও এখানেই নিচে আছে, বাবা খেতে চলে এসছে। আয় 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 আহ, চুচুর জোড়াও চলে এসছে। গাইস চুচুর এইবার আমি ভাবছি বাচ্চা তুলবো, ওখানে একটা কাঠ লাগিয়ে দিতে হবে, তাহলে এই জিনিসটা করবে না। মাঝে মাঝে কি হয়, যখন এই সাইডে আসে তখন বাচ্চাটা পড়ে যায়, ঠিক আছে? তো যখনই আমি ওখানে একটা কাঠ লাগিয়ে দেবো তো তখন আর বাচ্চাগুলো আসবে না। তো আমি কি বলছিলাম, চুচুর কি বলছিলাম ভুলে গেছি। আয় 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 চলে আসো চলে আসো চলে আসো। আমাদের মগরা কাকা যে কবে জোড়া নেবে? মগরা কাকারই জোড়া দিয়ে পারছি না গাইস, মগরা কাকার জোড়া তো এর সাথেই দিতে হবে। আমাদের এইটা খুব তাগড়াই হচ্ছে দিন দিন, দিন দিন খুবই তাগড়াই হয়ে উঠছে। আর মগরার এর সাথে যদি জোড়া দেওয়া হয় খুব সুন্দর হবে গাইস, বাচ্চাগুলো খতরনাক বের হবে গাইস, কালারটা জাস্ট ওয়াও আসবে, তোমরা দেখে বলবে কেমন কালার এসছে, এ ক্যা হ্যায়, ঠিক আছে। তো এখন আপাতত এদের অনেকটাই খাবার দাবার কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আর এদের খাবার দেবো না গাইস, এদের খাবার সমাপ্ত, ঠিক আছে। এখন সবাই জল খেয়ে নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জল খেয়ে নাও। এই খোপটার ওপরে গাইজ আমি ভাবছি আপেলে পেটি এনে দুটো আপেলে পেটি আনবো, এনে এইখান দিয়ে পুরো ডিজাইন বানিয়ে দেবো, এখানে মানে আরেক তালা করে দেবো। আপেলে পেটি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে করা যাবে। আমি ভাবছি যে দুটো আপেলে পেটি নিয়ে আসবো, তাহলে বেশ ভালোই হবে। যেহেতু এই খোপ যদি আমার দুটো থাকে তাহলে আমি এই খোপের দরজা আটকে রাখতে পারবো, আর আমার পায়রাগুলো প্লাস পায়রার বাচ্চাগুলো সেফটিতে থাকবে ইঁদুরের হাত থেকে। ইঁদুর আমি আটকাতে পারবো না গাইস, ইঁদুর একটা মারবো দশটা আসবে, ঠিক আছে। কারণ এই ইঁদুরগুলো কোথা থেকে আসে বলো তো? ইঁদুরগুলো আসে গাছ থেকে। এদের টোটালি এদের পুরো মেন বেস কোথায় বলো তো? নারকেল গাছের আগায়। নারকেল গাছের আগায় এদের বাসা ছিল। এখন এরা এখানে এসেছে, আমার একটা বাচ্চা মারলো, কালিন্দির বাচ্চা মেরেছে, খাওয়া দাওয়া করেছে, বুঝে গেছে যে এখানে তো বেশ ভালোই থাকা যাবে, এইখানে চলো একটা বাসা তৈরি করি আমরা। তো তারপরেই ওরা নিচে বাসাটা বানিয়েছে গাইস। তো ভাগ্যিস একটা জিনিস ভালো যে ওরা ডিম ফিম পাড়েনি। তো রাতের বেলা মাঝে মাঝে লাইট মারলে পেছনে আমি ইঁদুর দেখতে পারি। ওই ইঁদুরটা তাড়ানোর জন্য আমার কি করতে হবে, মেশিন আনতে হবে। সিম্পলি মেশিনটা আমি আনা হচ্ছে না, কারণ হচ্ছে আমাদের এইখানে গাইস একটা হার্ডওয়্যারের দোকানে ওই মেশিন পাওয়া যেত, বাট আমি গেছিলাম, গিয়ে দেখি দুটো মেশিন আছে, দুটো মেশিনই পুরো ইউজলেস, দুটো মেশিন কাজ করে না, ওই নিচের ওই মেকানিজম পুরো নষ্ট। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর গাইস বিকালবেলা আমাদের চুচু একদম খতরনাক একটা গুড নিউজ দিয়ে দিয়েছে গাইস, দেখে মনটা একদম খুশি হয়ে গেল গাইস। ফাইনালি আমাদের চুচু জোড়া ডিম দিয়ে দিয়েছে গাইস। ওদের ডিম আমি বিপদ না আসলে আমি চেঞ্জ করবো না গাইস, যদি এমন ইম্পর্টেন্ট কোনো ডিম থাকে চেঞ্জ করার মতন, তাছাড়া আমি চেঞ্জ করবো না। তাছাড়া আমি ভাবছি চুচুর বাচ্চা এবার ওঠাবো, দেখা যাক চুচুর বাচ্চা এবার কেমন হয়। তাই তো চুচু, তোমার বাচ্চাও তো দেখতে হবে, তোমার বাচ্চা কেমন হয়। জল খেয়েছিস? হ্যাঁ জল খেয়েছে। আমি বললাম চুচু ঠান্ডা লাগলো নাকি? চুচুর কিন্তু একবার আমরা বাচ্চা বানিয়েছিলাম, চুচুর যখন জোড়া ছিল ওই উপরে ওইটার সাথে, তখন একটা বাচ্চা বানিয়েছিলাম, তোমরা হয়তো ভালো করেই জানো ওই বাচ্চাটা হয়েছিল কেমন, পুরো সবুজ কালার হয়েছিল, মানে বুনো কালার হয়েছিল আমাদের ম্যাড্রাস গুলোর কালারের মতন। দেখো ডাক দেখো, এদের আমি জোড়া আলাদা করে দেবো।
আমাদের নাপ্তা ফিমেলটার একদম কোনো সমস্যা থাকতে পারে না, যেহেতু নাপ্তা ফিমেলটা আমাদের বাড়ি আসার পরপর ডিম বাচ্চা করেছে, ঠিক আছে। ওর বাচ্চাটা তো বাঁচাতে পারলাম না, তোমরা হয়তো ভালো করেই জানো। দেখো নাপ্তার জোড়াটা দেখো, হ্যাঁ হ্যাঁ তুমি না, তুমি না, তোমার হাজবেন্ডকে ডাকো তাও হবে, তোমার দিয়ে হবে না। এই যে চুচু প্লিজ প্লিজ প্লিজ, চুচুর বাচ্চাই কি বানিয়ে ফেলবো নাকি গাইজ এরকম ভাবে ব্রিডিং করিয়ে? চুচু প্লিজ। এইবার হচ্ছে ওকে চুচুর বাচ্চাই বানাবো গাইজ। এইভাবে ব্রিডিং করানো কিন্তু যায়, এইভাবেও ডিম দেয়, বাট নিয়ম করে না হলেও পাঁচ ছ দিন তো করিয়ে দিতে হবে গাইজ। ভাবছি আমি এইভাবে করবো নাকি, তো তার জন্য নাপ্তাটারও একটু দরকার আছে, নাপ্তাটাও একটু মিটিং করবে, সেটাও তো দরকার। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা কি করব, বাইরে যাব, দেখি বাইরের ওয়েদারটা কেমন গাইজ, আর আমাদের রক্সি কি করছে চলো। আর এদের গাইজ কটা গ্রিড দিয়ে যায়, এরা কটা গ্রিড খেতে লাগুক, এদের খাবারটা হজম হয়ে যাবে, তখন আপাতত এরা গ্রিড খেতে লাগুক। চলো আমরা বাইরে যাই। এই দেখো আমাদের রক্সি তো বসে পড়েছে, বা বাবা রক্সি তো বসা মানুষ না, রক্সি সরি বসা মানুষ বলি কেন, বসা বসা কুকুর না, রক্সি তো সারা দিন রাত দৌড়ে বেড়ায়। রক্সি তুই বসে পড়লি কেন, কষ্ট হয়ে গেছে? চলো আয় আমার সাথে একটু দৌড়াদৌড়ি করতে হবে, আসো আসো চলো আসো আসো। ধরতে পারলাম না, আয় আয় রক্সি, এই যে তোকে তো আমি ধরবো। রক্সিকে ধরাটা অতটা সোজা না, দেখি আমি উল্লু বানাবো। আয় আয় আয়, এই যে পাতা পাতা, না না না, sit sit, stay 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 stay, jump jump jump, catch catch, ধরে ফেলেছি ধরে ফেলেছি, দাঁড়া দাঁড়া ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি ধরে ফেলেছি। জোর আছে গায়ে, মোটা কালিয়ার জোর আছে গায়ে। উফ, রক্সির সাথে দৌড়াদৌড়ি করে কষ্ট হয়ে গেছে গাইস। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে, এমনি বিকালের ভ্লগ গাইস, বিকালের ভ্লগটা একটু ছোটো হয় ভালো। তো এখন আপাতত তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।